৫১০ টাকা ভাই 10 পিস থ্রি পিস ভাই।
কি করেন ভাই?
জি ভাই, ৫১০ টাকা 10 পিস থ্রি পিস ভাই।
ভাই কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস পাবেন ভাই।
অর্ডার করতে পারবে?
10 পিস ভাই ২৫০০ টাকা ভাই, 10 পিস ২৫০০ টাকা ভাই।
কি বলতেছেন ভাই? 10 পিস থ্রি পিস ২৫০০ টাকা ভাই।
জি ভাই, জি ভাই, 10 পিস করলেই ভাই 5 পিস থ্রি পিস ফ্রি।
শেয়ার করলে 5 পিস ফ্রি ভাই।
জি ভাই, 4 প্যাটেলের ভিতরে মাল আছে ভাই, মাল।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, ফ্ল্যাটের মধ্যে ওয়াও।
জি ফ্ল্যাট দেখেন, এই যে ভাই দেখেন মাল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম রেহানা থ্রি পিসে।
জি ভাই,
দেখতেছি ভাই হিউজ পরিমাণ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো কি সব কি ডিজিটাল প্রিন্ট নাকি?
সব ডিজিটাল প্রিন্ট ভাই, সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট, চারটা করে কালার প্রত্যেকটা মাল।
ওয়াও দেখেন দেখেন তারপরে নতুন বছরে আপডেট আপডেট কালেকশন চলে আসে তাই তো ভাই?
নতুন বছরের নতুন কালেকশন, নতুন বছরের নতুন নতুন কালেকশন ভাই, নতুন।
ও ভাই এখানে দেখছি ভাই পেটি পেটি দেখছি ভাই।
জি ভাই, এগুলো সব ভাই আপনি ডিজিটাল প্রিন্টের ভাই, সব ডিজিটাল প্রিন্ট।
ও ডিজিটাল প্রিন্টের পেটি তাই তো ভাই?
জি ভাই, সব ডিজিটাল প্রিন্টের মাল।
কেউ পেটি পেটি চাইলে কিন্তু নিতে পারবেন।
জি পেটি পেটি, হ্যাঁ ভাই, যত পিস লাগে নিতে পারবে।
দেখুন দেখেন হিউজ পরিমাণ কালেকশন হয়েছে ভাইদের। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ২৫০০ টাকার মাল নিলে ভাই অনলাইনে দেওয়া যাবে ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, সর্বনিম্ন, জি ভাই, সর্বনিম্ন ২৫০০ টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
মাত্র ২৫০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ব্যবসা শুরু করবে তাই তো ভাই?
জি ভাই,
তো যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আপনার ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ gausia market ১, দ্বিতীয় তলা ১০৬ নম্বর দোকান, রেহানা থ্রি পিস।
Rehana three piece. এছাড়া যারা আসতে না পারবে দোকানে তারা অনলাইনে নিতে পারবে কিভাবে ভাই?
জি, অনলাইনে ৬৪ জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ারে দেওয়া যাবে।
কি বলতেছেন ভাই? স্ক্রিনে যে নাম্বারটি আছে
জি ভাই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে জি ভাই, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো ভাই।
হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আর কি। সেখানে অবশ্যই ১০১০ টাকা বা ৫১০ টাকা অ্যাডভান্স করে
৫১০ টাকা অ্যাডভান্স করো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিয়ে দেবে তাই তো ভাই?
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন যাবে?
এই যে ভাই আপনি দেখেন, এই যে ভাই 10 পিস ২৫০০ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 10 পিস ২৫০০, 10 পিস ২৫০০ ভাই।
10 পিস থ্রি পিস ২৫০০ ভাই। ভাই এই থ্রি পিস হবে না ওয়ান পিস ভাই?
ও থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, 10 পিস, 10 পিস থ্রি পিস মাত্র ২৫০০ টাকা।
টোটাল থ্রি পিস তাই তো ভাই? কি বলতেছেন ভাই? 10 পিস থ্রি পিস মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০ টাকা থ্রি পিস ভাই।
জি ভাই, জি ভাই,
ওরে ভাই অবাক কাণ্ড ভাই। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই রেহানা থ্রি পিস চলে আসবেন।
জি ভাই, দেখেন এই যে দেখেন,
এই দেখেন থ্রি পিসটা আমি একটু খুলে দেখাই, কিছু না ধারণা দিচ্ছি তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, সবাই পড়তে পারবে ভাই, সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এই দেখেন আপনারা যারা ফ্রি সাইজ হবে। এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার ম্যাচিং করা সালোয়ার।
জামাটা হচ্ছে ওয়াও,
এই যে দেখেন প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হইবে আপনার পুরো 4.5।
সব সম্পূর্ণ প্রিন্টের হবে তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, জি ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 10 পিস ২৫০০, ২৫০ টাকা পিস ভাই।
কত সেন এগুলো ভাই? 10 পিস মাত্র ২৫০০।
জি ভাই,
এই দেখেন, তার মানে যারা নিতে আসেন দ্রুত স্ক্রিনে তার আমরা যোগাযোগ করবেন।
জি ভাই।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন এই যে ভাই ভাইরাল কালেকশন ভাই, প্যাটেলের ভিতরে ভাই ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই। ওরে ভাই কি করেন ভাই, ২৫ সালে ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গঙ্গা ডিজাইন দেখছেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম সম্পূর্ণ সুতি না ভাই?
এই যে সম্পূর্ণ সুতি ভাই, সালোয়ারটা একদম অ্যাকুরেট সুতি কাপড়, পাক্কা ২.৫ গজ, পাক্কা ২.৫ গজ।
সম্পূর্ণ সুতি কালেকশন পাচ্ছে। কয়া তবে ২.৫ গজ হবে তাই তো ভাই? ২.৫ গজ পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পুরো ৫ হাত নামাজি ওড়না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন অস্থির ভাই। কত ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার 25 সালের নতুন অফার ভাই, 550 টাকা রেট, 80 টাকা ডিসকাউন্ট দেওয়া, শুধু 480 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 80 টাকা পিস।
400 মাত্র 80 টাকা ভাই।
জি, 480 টাকা পিস।
নতুন বছর আর কি ডিসকাউন্ট চলতেছে তাই তো ভাই?
জি ভাই, ডিসকাউন্ট ভাই। নতুন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, এইটাও ভাই প্যাটেলের ভিতরে ভাই, এই অসংখ্য ভাই, অসংখ্য প্যাটেলের ভিতরে মাল আছে ভাই, অসংখ্য মাল আছে দেখেন।
ভাই এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, এটাও প্যাটেলস এর মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন প্যাটেলস এর বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি ভাই, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের, না হলে আপনার 50টা ডিজাইন আছে এই সপ্তাহের মাল।
50টা ডিজাইন পাচ্ছে।
জি ভাই, এই সপ্তাহের মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও, এই দেখেন এই বছরের নতুন আপডেট কালেকশন ভাই। এগুলো কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো 480 টাকা ভাই, পাইকারি রেট।
480 টাকা পাইকারি ভাই।
জি, যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে ভাই, জি ভাই, জি ভাই, দেখেন, এই যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন।
দেখেন যারা খুচরা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন না ভাই। এই দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই, সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে ভাই।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই দেখেন ওন্নাটাও দেখেন,
এই যে প্রতিটা মাল আপনার রং কস গ্যারান্টি।
রং খুঁজে গ্যারান্টি হবে ভাই।
550 টাকার মাল 480 টাকা, 10 পিস মাল 4800 টাকা।
কি বলতেছেন ভাই? 4800 টাকা পাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, 10 পিস মাল 4800।
হ্যাঁ,
নাম ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওন্না পাচ্ছে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের ভাই শেষ নাই ভাই।
ডিজাইনে তো শেষ নেই তাই তো ভাই?
দেখেন এই যে আরেকটা, আমি কিছু এই সপ্তাহের নতুন মাল দেখাইতেছি ভাই, দেখেন।
ও দেখেন মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ সুতির কালেকশন এগুলো তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ সুতি মাল ভাই।
এই দেখেন ভাই, মাত্র 480 টাকা পাচ্ছে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, 480 টাকা ভাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, জি সেম সেম কম সেম ডিজাইন।
এটা কিসের মধ্যে আবার ভাই? সেম ডিজাইনের মধ্যে, সেম কোম্পানির মধ্যে ডিজাইন হবে।
জি ভাই, জি ভাই, দেখেন, দেখেন, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পাচ্ছেন, মাত্র 480 টাকায় পাচ্ছেন।
480 টাকা ভাই।
এই দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে দেখেন, সম্পূর্ণ সুতির ভিতরে, প্রত্যেকটা মালারে চারটা করে কালার, চারটা করে কালার, প্রতিটা মালের চারটা করে কালার ভাই।
চারটা করে কালার পাবে। এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এই প্রত্যেকটা কিন্তু আড়াই আড়াই গজ সেলার হবে তাই তো?
এই যে দেখেন, 2.5 গজের সেলর, 2.5 গজ ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
দেখেন পাক্কা 5 হাত নামাজ ওড়না, ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন, 480 টাকা ভাই।
ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ 480 টাকা তাই তো? 480 টাকার মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, জি, বিভিন্ন কালার ডিজাইন আছে যে প্রত্যেকটা মালে, যেগুলো প্রতিটা মাল আপনার কালামকারীর ভিতরে, প্রতিটা মাল, ঠিক আছে।
প্রত্যেকটা দেখাই আমি
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এগুলো সব কালার কালামকারী ভাই।
কালামকারীর মধ্যে। ওয়াও,
এই যে প্রতিটা মাল কালামকারী।
তার মানে এখানে যা আছে সবই পেয়ে যাচ্ছে মাত্র 480 টাকা তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, 80 টাকা পিস। জি ভাই, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, কোসেক ডিজাইন ভাই, এই যে কোসেক ডিজাইন দেখেন, জি কোসেকের ভিতরে ভাই আপনার সিকুয়েন্সের কাজ করা আছে।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই? কোসেকের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে।
জি ভাই, 650 টাকার মাল 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই দেখেন।
তারপরে কি বলতেছেন ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট, একটা জীবন্ত ফুলের মতন ফুটে রয়েছে দেখেন।
ওয়াও, এই দেখেন পুরাটা দেখেন কাজ করা ত্রিভুজের মধ্যে।
এই যে দেখেন সিকুয়েন্স করে, এটা আপনার 550 টাকা ভাই।
কত হচ্ছে এটা ভাই?
জি ভাই, 550 টাকা ভাই।
550 টাকা ভাই। তারপর ভাই
তারপরে দেখেন এই যে বুটিক্সের ভিতরে, জি ভাই, বুটিক্সের ভিতরে দেখেন,
বুটিক্সের মধ্যে হবে তাই তো? ও দেখেন তার মানে সব A to Z সবই পাচ্ছে আর কি,
জি ভাই, এই যে বুটিক্সের ভিতরে, জি যারা যারা হালকা কাজের ভিতরে নেবেন তারা, এই যে দেখেন
যারা কাজ করার মধ্যে চাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ দেখেন কাজটা দেখেন কত সুন্দর, নিচে প্যানেলেও কাজ করা থাকবে।
প্যানেলে কাজ করা আছে,
ওড়নাটা দেখেন, ওড়না কয় হাত হবে?
ওড়না পাক্কা 5 হাত ভাই।
পাক্কা 5 হাত।
জি ভাই, এই যে দেখেন ওড়না পাক্কা নামাজ।
এই দেখেন ওয়াও, বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে ভাই আপনার 850 টাকার মাল 700 টাকা, 150 টাকা ডিসকাউন্ট,
700 টাকা। এই দেখেন 850 টাকা দেবে 700।
700 টাকা, 150 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন ভাই আরেকটা দেখেন ভাই।
ওরে ভাই এই দেখেন মাশাআল্লাহ, এটাও কি কাজ করে না ভাই?
জি ভাই কাজ করা ভাই, গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে।
পুরোটা কিন্তু কাজ করার নিচে প্যানেলও কাজ করা পাচ্ছেন আর কি। এটা কত ভাই?
জি ভাই দেখেন, এটা আপনার 950 টাকার মাল 750 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই 950 টাকার মাল 750 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
950 টাকার মাল 750 টাকা ভাই।
জি ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ও তার মানে যারা ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করবেন, তাই তো?
জি ভাই
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুটিক্স এর মধ্যে কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, বুটিক্সের ভিতরে আরেকটা কালেকশন দেখেন, এটা আপনার পড়বে আপনার 700 টাকা ভাই।
এটা কত ভাই? মাত্র 700 টাকা ভাই।
জি ভাই
ও ভাই দেখেন, তার মানে ডিজাইনের এভেলেবেল কালার ডিজাইন পাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন, জি ভাই অ্যাভেলেবেল কালার ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, 700 টাকা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কত বললেন ভাই? 700, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই 100% কালার গ্যারান্টি ভাই।
রং কস কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন ভাইরাল ডিজাইন ভাই, গঙ্গা গঙ্গা গঙ্গা।
ভাইরাল ডিজাইন ভাই। ওরে ভাই গঙ্গা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন গঙ্গার ভাইরাল থ্রি পিস চলে আসছে দেখেন, ভিনেকের মধ্যে হয়তো।
জি ভাই, জি ভাই দেখেন, জি ভাই দেখেন, জি ভাই দেখেন 950 টাকার মাল।
এই দেখেন 2025 সালের আপডেট।
জি এই যে দেখেন ভাই 950 টাকার মাল।
ওরে ভাই কি নতুন কালেকশন ভাই, মাশাআল্লাহ দেখেন
জি ভাই নতুন কালেকশন ভাই। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওড়নাটাও দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, একদম 100% পাক্কা নামাজ ওড়না পাচ্ছেন।
জি ভাই এই যে দেখেন, এই যে ভাই দেখেন কত সুন্দর মাল দেখছেন।
ওয়াও, ওড়নায় কিন্তু কাজ থাকবে কাতানের। কত দিচ্ছেন ভাই এগুলো?
জি ভাই এগুলো হচ্ছে আপনার 1050 টাকার মাল ভাই, 750 টাকা, 250 টাকা ডিসকাউন্ট।
750 টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
তারপর ভাই
তারপরে দেখেন সিকোয়েন্সের ভিতরে ভাই।
সিকোয়েন্সের, এই দেখেন যারা সিকোয়েন্সের মধ্যে যাচ্ছেন, ওয়াও কি কন ভাই,
জি ভাই এই যে দেখেন, এই যে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই এটাতে। জি এটাতে দিব 100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই,
2025 সালের ফার্স্ট অফার রেহেনা থ্রি পিসের 100 টাকা ডিসকাউন্ট।
তাই নাকি ভাই? 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, উন্না সহ কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন 950 টাকার মাল 850 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই 100 ডিসকাউন্ট?
জি ভাই দেখেন ওন্না সিকুয়েন্স, জামা সিকুয়েন্স।
850 টাকা ভাই, জামা সিকোয়েন্স থাকবে।
জি ভাই এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন ভাই, প্রতিটা মালের 4টা করে কালার, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে প্রতিটা মালের।
ওরে ভাই রে ভাই দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হবে আর কি। দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও দারুণ উন্না পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন সিকুয়েন্স করা ভাই।
কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আপনি 950 টাকার মাল 850 টাকা, 850 টাকা ভাই দেখেন।
850 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরো একটি, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দারুণ দারুণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা সিকোয়েন্সি। জি ভাই এখন দেখবেন আপনার ভাই ডিজিটাল প্রিন্ট জমজম সুইস লোন ভাই।
তারপর ভাই কি কন ভাই?
জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজম সুইস লোন ভাই।
ওরে ভাই এটা কিসের মধ্যে ভাই? জমজম সুইস লোন ভাই।
জি ভাই জমজম সুইস লোন ভাই।
এই দেখেন উন্নাটা দেখেন জমজমে, ওয়াও অস্থির দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই জমজম কালেকশন ভাই। এই যে দেখেন।
জমজম কত দিচ্ছেন ভাই?
জি ভাই এগুলো হচ্ছে আপনার 750 টাকার মাল 700 করে রাখবো ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই 900 1000 টাকা মাল বিক্রি করবে নিয়া।
তাই নাকি ভাই?
জি ভাই 700 টাকায় ভাই।
জমজম পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকা ভাই। ওরে ভাই দেখেন মার্কেটে ভাই 800 850 ভাই।
জি ভাই 850 টাকা রেট ভাই, আমি 150 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার জমজম সুইচ কটন দিতেছি এখন।
ওরে ভাই ভাই এই জমজম কত দিচ্ছেন ভাই?
জি ভাই এটা আপনার 750 টাকা। জি ভাই এটা 750 টাকা এটা।
750 টাকা ভাই। ওরে ভাই দেখেন তাহলে কোয়ালিটি হবে তাই তো ভাই?
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন কোয়ালিটির মাল হবে। দেখেন এই যে বিভিন্ন কোয়ালিটির মাল হবে।
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল আছে কপি আছে তাই তো ভাই?
জি ভাই অরিজিনাল নিতে পারবে, কপিও নিতে পারবে ভাই। এই যে আরেকটা মাল দেখেন, এটাও জমজমের ভিতরে।
এই দেখেন এটা কিসের মধ্যে? এটাও জমজমের মধ্যে, তার মানে জমজমের ডিজাইন শেষ নেই আপনাদের তাই তো ভাই?
জি ভাই ডিজাইনের শেষ নেই ভাই। দেখেন এই যে ভাই দেখেন,
এই দেখানোর চেষ্টা করি, ওয়াও মাশাআল্লাহ, ফ্লাওয়ার প্রিন্ট দেখেন, গোলাপের একটা কত সুন্দর ছবি মাশাআল্লাহ, পুরা জীবন্ত ফুল একদম।
যারা নিবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে মনে করেন যে আপনি বলবেন। দেখেন ঠিক আছে ভাই, এই যে দেখেন
ভাই কত এটা ভাই?
এটা হচ্ছে ভাই 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা ভাই।
জি ভাই 750 টাকা, 10 পিস 7500 টাকা।
এই ওড়নাটা দেখি ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই।
এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই, অস্থির ভাই দেখেন।
কত এটা ভাই?
এটা 750 টাকা ভাই।
750 টাকা ভাই।
জি 750 টাকা।
ওরে ভাই রে ভাই,
তারপরে দেখেন এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই দেখেন, যে সব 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 ডিজিটাল প্রিন্টের ভাই, সব ডিজিটাল প্রিন্টের।
রাঙ্গলি দেখেন আপনি পিছনে তো ভাই সবই দেখতেছে ভাই ডিজিটাল প্রিন্টার ভাই।
2025 সালের আপনার আপডেট কালেকশন, এগুলো সব নতুন। এই যে দেখেন আরেকটা মাল, এই যে ভাই দেখেন, এই যে ভাই রাঙ্গুলি ভাই, জি ভাই রাঙ্গুলি।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, রাঙ্গলির মধ্যে ভাই। রাঙ্গলি কত ভাই?
এটা ভাই 850 টাকা। এখন আপনার ডিসকাউন্ট দিয়ে 2025 সালের 650 টাকা, 50, 650 টাকা ভাই দেখেন, বিগ সাইজের ওড়না।
650 টাকা মাত্র। দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি 650 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন।
আরো একটি ডিজাইন, তবে ডিজাইনে তো শেষ নেই না।
জি ভাই, জি ভাই,
এই দেখেন যে কোনো ডিজাইন নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই 650 টাকা, 800।
মাত্র কত বলেন? 650 টাকায় রাঙ্গলি,
জি যে কোনো দোকান থেকে নেবেন আপনি, প্রত্যেকটা দোকান থেকে আপনার 100-200 টাকা আপনার কমে দিব ভাই।
কমে পাবেন তাই তো ভাই?
জি ভাই কমে পাবেন ভাই।
মার্কেট থেকে 10-20 টাকা কমে পাবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
এই দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবে ভাইদের সাথে।
এই যে ভাই দেখেন, এই যে আরেকটা দেখেন ভাই, ফ্ল্যাট মাল।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ফ্ল্যাটের মধ্যে ভাই মাশাআল্লাহ।
জি ফ্ল্যাট, জি ফ্ল্যাটের ভিতরে ভাই দেখেন কত সুন্দর মাল।
এটা কি ভাই কাজ করে নাকি ভাই?
এটা কাজ করা ভাই, ফ্ল্যাট সুদা জামদানি ফ্ল্যাট কাজ করা ভাই।
এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা পাবে, অনেকে বুঝতে পারে না কি ভাবে প্রিন্ট হয়তো।
জি ভাই, জি জি ভাই প্রিন্ট।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নায় সহ ফ্ল্যাটের কাজ করা তাই তো ভাই?
এই যে ভাই দেখেন কত সুন্দর মাল। জি ভাই, জি ভাই দেখেন, এটা ভাই পড়বে আপনার, এটা হোলসেল প্রাইস 1350 টাকা, 1350 টাকা।
কত সেটা ভাই? 1350 টাকা,
আমি 200 টাকা ডিসকাউন্ট দিতেছি, 200 টাকা ডিসকাউন্ট দিতেছি,
200 টাকা। কত এসেন? 1150।
1150 টাকা।
ওরে ভাই, এই দেখেন আরো একটা বোরিং এর মধ্যে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই আরেকটা, এই যে বোরিং এর ভিতরে, এই যে বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে ভাই, এই যে বোরিং করা, প্রতিটা মালে আপনার বোরিং করা থাকে দেখেন, চারটা করে কালার পাইবেন ভাই।
দেখেন বোরিং এর থ্রি পিস দেখেন, ওয়াও দেখেন ওড়নাতেও কাজ থাকবে।
জি ভাই উন্নত কাজ করা।
এটা কত ভাই?
এটাও ভাই আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1150 টাকা ভাই।
1150 টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি এখানে যা দেখতেছেন সব বোরিং এর ডিজাইন।
সব বোরিং এর ডিজাইন তাই তো ভাই?
জি বোরিং এর ডিজাইন, প্রত্যেকটা মাল আপনার বোরিং এর ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, বোরিং এ অ্যাভেলেবেল কালেকশন আপনাদের।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, জি অ্যাভেলেবেল কালেকশন ভাই। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাল।
ওয়াও অস্থির ভাই, বোরিং এর থ্রি পিস তাই তো ভাই?
জি ভাই 1150 টাকায়।
মাত্র পেয়ে যাচ্ছে 1150 টাকায় বোরিং এর, শুধুমাত্র হোলসেল।
জি ভাই 1150 টাকা হোলসেল প্রাইস।
যারা সর্বনিম্ন 10 পিস নিতে হবে আর কি।
যারা হোলসেল নেবেন তারা 10 পিস নিতে হবে।
দেখেন যারা নিতে চাচ্ছেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে। যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চাচ্ছেন 64 জেলাতে কিন্তু বা হোম ডেলিভারি কিন্তু সুযোগ সুবিধা রাখতেছে ভাই।
জি
আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে, যারা সরাসরি আসতে চান ঠিকানাটা বলে দেন আবার।
ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ gausia market 1 দ্বিতীয় তলা 106 নম্বর দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।